হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ব্লগে তোমার সবাইকে স্বাগত। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, এবারে কাজ বাজ ছাড়বো। দেখো বন্ধুরা ওয়েদারটা কীরকম মেঘ করে আছে, রোদ ওঠেনি এখনও। তো বন্ধুরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো বন্ধুরা কাজ বাজ সব সারা হয়ে গেছে সকালের। এবার এই যে দুপুরে কি রান্না হবে তাই পুকুরে একটু ছিপ ফেলা হচ্ছে। চলো বন্ধুরা তোমাদের দেখাই। দেখো বন্ধুরা পুকুরে ছিপ ফেলা হচ্ছে, আমার মা ছিপ ফেলছে এখানে বসে বসে। যা চলে গেল বন্ধুরা মাছটা। কোন দিকে ঘুমাচ্ছিল সকালবেলা, আর সারা বন্ধুরা দেখে আমার ছেলেটা ঘুম থেকে উঠে বলতে যে করে শুয়ে আছে। আর এবারে কিছু কিছু খাইয়ে দাইয়ে নেবো বন্ধুরা। তো তারপরে কিছুক্ষণ খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পরে ফিরে যাচ্ছি। হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো ওখানে ট্যাঁক ট্যাঁক সব ট্যাঁক ট্যাঁক করে উড়ে উড়ে চলে গেল বলে। হ্যাঁ দেখো সব পুকুর নামবে এবারে, সব প্যাক প্যাক করে পুকুরে নেমে গেল। আমার পুকুর আবার মাম করবে, এই যে মাম করে দিচ্ছে। খাচ্ছ সোনা? খাও, কেন কেন একদম দুষ্টুমি করবে না, খেয়ে নাও। তো বন্ধুরা সকালে এবার টিফিন করে নেবো, আজ আর কিছু বানানো হয়নি। এখানে যে আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, চপ দিয়ে মাখানো হয়েছে, আর এখানে একটু চপ আছে। আজকে খাবো পান্তা ভাত। দেখো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে নেই, কিছুক্ষণ পরে ফিরে আসছি। একটা গাছ থেকে ফুল তুলবো বন্ধুরা, সকালে ফুল তোলা হয়নি তাই এখনই ফুল তুলবো বলে এসেছি।
ফুল অনেক ফুটেছিল বন্ধুরা, সব তুলে নিয়েছে। দেখো হাঁসগুলো আবার বসে আছে সব চুপচাপ। কত করে বসে ফুলগুলো তুলে নেবো। এখানে কটা ফুল ফুটেছে, এগুলো তুলবো। তো বন্ধুরা ফুল তোলা হয়ে যাক, তারপরে কিছু পরে শুরু করছি। হাঁসগুলো তো ভয় পেয়ে যাচ্ছে আমরা দেখে। বন্ধুরা কতগুলো ফুল হয়েছে। তোমার বর পুজো করবে, তারা মায়ের তারা আমাকে দেবে, ফুল দেবে, তাই ফুল নিয়ে যাচ্ছি। আমার বর স্নান করতে গেছে, এসে পুজো করবে। তো কিছুক্ষণ পর দেখা হবে বন্ধুরা। বন্ধুরা দেখো ডিমের কারি হয়েছে এখানে, আর এখানে একটু টমেটোর চাটনি করা হয়েছে, আর রান্না হয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। ছিপটা পুকুরে ফেলা হয়েছিল কিন্তু মাছ আর পড়লো না, কি করা যাবে, তাই ডিমের কারি বানানো হয়েছে। তো বন্ধুরা আমাদের খেতে বসে পড়েছে এখানে যে আমার ছেলে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো বন্ধুরা আজ বিকেলে বেরোতে একটু দেরি হয়ে গেল, বাড়িতে অনেক কাজ ছিল সেগুলো সেরে, তবু একটু ছেড়ে টাকা নিয়ে বলে না একটু বেরিয়ে আসি। আসবার ইচ্ছা ছিল না খুব একটা। দেখো বাবা, টাকা দাও করো, এ দেখো দেখো বাবা, টাটা করে দাও, টাটা করো না, একটু টাটা করো না, টাটা করো, করো, করতে পারো না, হাসি করছে। তাই একটু বাইরে থেকে ঘুরতে আসলাম বন্ধুরা। এখনই বাইরে চলে যাব, তো একটু ঘুরু ঘুরু করে নিই বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসছি। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, রাতের খাবারও বানিয়ে নিয়েছি, এই যে পরোটা আর আলু ভাজা। তো এবার খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। Good night, tata.